হরে কৃষ্ণা এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছে। আমরাও খুব খুব ভালো আছি। আর খুব খুব বলতে আমি ভালো নেই গো, একদম দাঁতে যন্ত্রণায় মরে যাচ্ছি। ওরে বাবারে, এখনও ভয়েস ওভার, মানে এখন কটা বাজে? তিনটে পৌনে তিনটে বাজতে যাচ্ছে। এখন আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্ট করব, কারণ টাইমে আজকে দেড়টার সময় পৌনে দুটোর সময় যে ভিডিওটা চলে আসে সেটা এখনও আপলোড দিতে পারিনি, তার জন্যই আগে চেয়ে নিচ্ছি সরি। আর এই টাইমটা না আমি চেঞ্জ করব, তোমরা না ওই টাইমটায় কেউ আমার ভিডিও দেখছো না, তো ভাবছি চারটের সময় ভিডিও পোস্ট করব।
দেখো ঠিক আছে নাকি পয়সা।
তো যাই হোক, চারটের সময় ভিডিও পোস্ট করব আজকে থেকে, তোমরা কিন্তু দেখো। তো আজকে দেখো দেখতেই পারলে দৌড়ে দৌড়ে আখ নামাচ্ছি, আর আখগুলো কিন্তু চলে এসছে। আজকে ভালো আখ এসছে আর কি, ছোটো ছোটোও এসছে, বড় বড়ও এসছে। আর এই যে টাকাটা দিয়ে দিলাম ওনাকে, গাড়ি ভাড়া করে নিয়ে এসছে যে। তো আর এই নন্দিনীকে বলেছি যে জলটা ভরতে, টাইম করে জল এসছে, কালকে একবার জল এসেছিলো না, তা আজকে জল এসছে, তো ওকে বলেছি ভরার জন্যে।
এইমাত্র ঘরে আসলাম, ফ্যানটা চালায়।
কি করছো?
তোকে ভালো করে তুলতে বলেছি না?
ওকে বলবো, বাবাকে বলবো আমি, দেখবা।
এইমাত্র ঘুম থেকে উঠলো নন্দিনী, নবাব নন্দিনী।
আমি এইমাত্র আমিও ঘুম থেকে উঠলাম না, তুমি এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম।
তো যাই হোক, আজ আখ এসছে আজকে, আখ নামিয়ে এইমাত্র ঘরে আসলাম। আর এখন টাইম হয়ে গেছে অনেক, দশটা পাঁচ বাজে। তো তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করে বেরোবে, কাজে বেরোবে। আর আমি এখন এই যে ভাত বাড়বো, শসা কেটে নিয়েছি। আর আজকে বানিয়েছি, চলো দেখাই তোমাদের, এই যে সোয়াবিন, আর করেছি ভাত, রুটি আর ডালও করেছি। তো ওইদিকে রয়েছে ওইগুলো। চলো এখন ভাত বাড়ি ঝাপঝাপ করে, প্রচুর খিদে পেয়ে গেছে। চলো।
আর এই দেখো এইদিকে কিন্তু খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেল। আর আমার মানে বসে থাকলে ভাবলি চলবে না, বসে থাকলে কি আর বসে থাকতে ইচ্ছা করে, কাজ করতে আর ইচ্ছা করে না। তো এই দেখো এক বালতি ভিজিয়ে নিচ্ছি, আর ধোবো, মাথাটা ধোবো। আর এদিক দিয়ে মেয়েও বলছে আমাকেও মাথাটা ধুয়ে দিবা। তো যাই হোক, মানে দুজনেই এখন স্নান বান করে নেবো কাচাকুচি করে। আর এদিকে কিন্তু দুই তিন দিন ধরে না মানে কিচেনটা পরিষ্কার করা হয়নি, বা ওই গ্যাসে গ্যাসটা পরিষ্কার করা হয়নি দুই তিন দিন কি দুই দিন ধরে হয়তো। তো ডাল টালটা পড়েছিলো, এর জন্য আমি আজকে টাইম পেয়েছি, আজকে মুছে নিই, তো মুছেই নিচ্ছি ওটা।
তো এইমাত্র দেখতেই পেলে ইয়ে কিচেনটা দুই তিন দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো আজকে পরিষ্কার করে নিলাম। আর এখানে এগুলো মানে দুই দুটো কাপড় ছিল সেগুলোও মেলে মেলে দিলাম। আর আগে যে ইয়ে মশলা রাখতাম আগে যে মশলা রাখতাম সেইটা না মানে সব ফেলে দিতে হবে আর কি, অনেক দিনের হয়ে গেছে তো। আর ওপর থেকে কবে এসছি, এক মাস তো প্রায় হয়ে গেছে, সেগুলো তো হাতে দেওয়া হয়নি, ওই রকমই ধরা ছিল। তো ওই ওইগুলো সব যেগুলো অল্প অল্পই আর রয়েছে, বেশি নেই, তো ওইগুলো ফেলে দিতে হবে, ওটা করবো পরে। তো এখন গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর কালকে মুছতাম বিকালে, তো কালকে রাত্রিবেলা যে দুধ জাল দিয়েছি, আর দুধের কথা বলো না, আমার সাথে যে এরকম কেন কীরকম করে হচ্ছে আমি জানি না, ভাবতেই পারছি না যে এরকম কী করে হচ্ছে। আরে দুধ যখনই জাল দিচ্ছে মনে থাকছে না, যখনই জাল দিচ্ছে মনে থাকছে না। ঠান্ডা দুধ পনেরো মিনিটের মধ্যেই উতলে যাচ্ছে। ওটা প্রায় সরি পনেরো মিনিট তো বেশিই বললাম, ওটা প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যেই উতলে যাচ্ছে। আগে কিন্তু অতটা তাড়াতাড়ি উতলাতো না, ঠান্ডা দুধ যেহেতু টাইম লাগতো। আর এখন কি হচ্ছে জানি না, বসাচ্ছি ভাবছি কি এসে তারপরে যে বন্ধ করে দেবো, যে ওই কাজটা করে আসি আগে। আর কালকে রাত্রিবেলা দেড় লিটার দুধ এনেছে তো তোমাদের দাদাভাই, তো বলছিল কি দই বসানোর জন্য আর কি, দই বসানোর জন্য কালকে আর দই আনতে ভুলে গেছে, তো রাত্রিবেলা দই বসানি, সকালবেলা দই এনে দিয়েছে। দশ টাকার যে বাটিগুলো থাকে ওই বাটিগুলো এনে দিয়েছে, তারপরে সকালবেলায় দই বসিয়েছি। আর কি আর বলবো বলো তো, মানে এই তিন চার দিন হয়েছে প্রায়। একদিন তো দুধ পুরো পুড়ে গেছে জানো না, সারা রাত ধরে পুড়েছে, সারা রাত গ্যাস অন ছিল, তো স্লো ছিল, অতটা ফাস্ট ছিল না, তাও সারা রাত ধরে গ্যাস অন ছিল। সকালবেলা উঠে দেখি চা দুধের বাটি পুরো কালো হয়ে গেছে, পুরো একদম পুড়ে। সত্যি মানে এই দুধ পোড়া তো ভালো না, এক তো ভাত জ্বলা দুধ পোড়া এগুলো কিন্তু ভালো না, কোনো না কিছু মানে অলক্ষী লাগেই। সেরকমই সেম জিনিস আমাদের সাথে হয়েছে, মেশিনটা খারাপ হলো, কী দৌড় এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে তারপরে মেশিনটা ঠিক করা হলো। বাড়িতে আমার যে পিসি শাশুড়ি ছিল উনি মারা গেছে, মানে একটার পর একটা মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, জানি না। তাই জন্য বলেছি আমি বাড়ি যতদিন যাব, মানে বাড়ি যাওয়া যতদিন আর দেরি আছে আর কি, দুই মাস রয়েছে, তো দুই মাসের মধ্যে যেন একদিনও আর দুধ না আনবে না, তো বলেছি তোমার দাদাভাইকে। তো কালকে আবার দেড় লিটার মতো দুধ এনেছে, কারণ অতিরিক্ত গরম পড়ছে, আর ও তো রোদের ওখানে থাকে, যতই হোক ছাওয়াতে থাকে তাও তো রোদের মধ্যেই না, তো শরীরটা না শুকিয়ে শুকিয়ে যাচ্ছে আর কি। আর ছাঁচটা খেলে শরীরটাও ঠান্ডা থাকবে, আর মানে ভালোই লাগবে। আর আমরা তো নিরামিষ খাই, অতটা বেশি প্রোটিনও আমরা সেরকম কিছু খাই না, তো তাই জন্য ওকে বলেছি যে দই বসাবো, দই মানে প্রতিদিন ছাঁচ মানে লস্যি যেটাকে বলে, লস্যি তো গাঢ় হয় আর ছাঁচটা পাতলা হয়, বাটার মিল্ক যেটা যেটাকে বলা হয়, বাটারটা বের করিয়ে মানে নিয়ে নিয়ে তারপরে যে জলটা থাকে ওটাকে বাটার মিল্ক বলা হয়, ওই ওইটাই তৈরি করব কালকে। তো কালকে থেকে মানে ওই ছাঁচ তৈরি হবে প্রতিদিন রাত্রিবেলা করে খাবে, শরীরটা পুরো ঠান্ডা থাকে, মানে অতটা যে ভিতরে ভিতরে যেরকম ওই যে গরমটা লাগে অতটা আর লাগবে না। আর এই ক্যাডবেরিটা হাতে নিয়ে রয়েছে, দুটো ক্যাডবেরি কালকে তোমার দাদাভাই চারটে এনেছিলো, তো রাত্রের মধ্যে দুটো খাওয়া ফিনিশ হয়ে গেছে। তো আজ সকালে একটা খেয়েছে, তাই একটা দেখেনি, একটা এখন লুকিয়ে রাখবো, যখন কানবে তখন বার করে দেবো, এরকম একটা। চলো, আর এখন এক বালতি তো ভিজিয়েছি, সেটা তো দেখতেই পেলে, সেটা কাচবো, মাথাটা ধোবো, মাথাটা অনেক দিন ধরে ধোয়া হয়নি, আর তেল দিয়েছি মাথার মধ্যে, অনেক দিন ধরে তেল দিইনি, তেল দিয়েছি। তো আর মেয়েকে স্নান করানো বাকি, তারপরে আবার দুপুরবেলায় আবার একজন আসবে, ওই সালমানের মা, আজকে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো উনি আসবে, ওনার একটা চুড়িদার আর হচ্ছে ওনার ছেলের প্যান্ট ছোটো, তো সেটাই দিয়ে গেছে সেলাই করার জন্য, সেটা আজকে আমাকে আবার দিতে হবে। কাজের ওপর কাজ, আর সকালবেলা তো দেখতেই পেলে দৌড়ি দৌড়ি আখ নামাচ্ছি, গাড়ি এসছে আজকে, মানে পুরো মানে সারা সপ্তাহের কাজটা যেন একদিনে পড়েছে, এরকম একটা ব্যাপার। চলো কাজগুলো আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
ডাইরেক্ট আবার চলে এসেছি সন্ধেবেলা রান্নাবান্নার দিকে। তো এখানে বানাচ্ছি আজকে লুচি আর আমের জুস করব। আমের জুসটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি এখানে লুচি ভাজতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কিছু বেশি কিছু বলবো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।